মুসলমানের যে আদর্শ, মুসলমানের যে ঐতিহ্য, সব আমি ছেড়ে দিয়েছি। শুধু নামটা শুধু আমি মুসলমান হিসাবে মুসলমানের খাতায় রেখে দিয়েছি, শুধু নাম রেখেছি আমি মুসলমান। মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমার বাবা মুসলমান, আমার পিতা মুসলমান, আমার দাদা মুসলমান, আমার মা মুসলমান, আমার নানু মুসলমান, এইভাবে নিম্ন স্তর উপরের স্তর, এই হিসাবে আমি মুসলমান দাবি করি। আসলেই এই মুসলমানের সত্যিকার আদর্শ, এই মুসলমানের সত্যিকারী নৈতিকতা যেটা, সেটা আমরা অনেকেই জানি না, আর অনেকে জানলেও সেটা আমরা মানি না। মুসলমানের সে আদর্শ আমরা আঁকড়িয়ে ধরি না। প্রিয় বন্ধুগণ আমার, এই ব্যাপারে প্রতিবেশীর হক আদায়ের ব্যাপারে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এর একটি ওসিয়ত আল্লাহর নবী, পেয়ারা নবী, বিশ্ব নবীর মুখ নিঃসৃত। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া ইবনে উমর قال النبي صلى الله عليه وسلم ما زال جبرائيل يوصيني بالجاره। আল্লাহ নবী বলেছেন, যখনই আমার সাথে জিব্রাইল ফেরেশতার সাথে সাক্ষাৎ হয়, তখনই আমাকে ইউসিনি, আমাকে জিব্রাইল আমিন আলাইহিস সালাম ওসিয়ত করেন, আদেশ দেন, উপদেশ দেন। ইউসিনি বিল জার, বিল জার অর্থ প্রতিবেশী সম্পর্কে, প্রতিবেশীর হক আদায়ের ব্যাপারে আমাকে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করেন? আদেশ দেন। আল্লাহর নবী, বিশ্ব নবী তিনি বলেন, হাত্তা জানান্তু আন্নাহু সায়ুওয়ারিসুহু, আমার ভয় হয়, হাত্তা জানান্তু আমি মনে করি যে এমন ভাবে তিনি প্রতিবেশীর গুরুত্ব দিচ্ছেন, আন্নাহু সায়ুওয়ারিসুহু, মনে হয় যেন প্রতিবেশীকে আমার হক দিয়ে দিতে হবে। তিন ভাই যদি ঘরে থাকে, দুই বোন যদি ঘরে থাকে, এই ভাই বোনের হক যেমন দিতে হয় পিতামাতা মারা গেলে, ঠিক বিশ্বনবী বলেছেন যে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে এত বেশি উপদেশ দিচ্ছেন, এত বেশি প্রতিবেশীর সম্পর্কে নসিহত করছেন, মনে হয় আমার কাছে ধারণা হয় যেন আমার সেই হক এই প্রতিবেশীকেও দিতে হবে, এমন ধারণা হয়। সুবহানাল্লাহ বলবেন না? দেখেন, এত গুরুত্ব দিয়েছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে এত বেশি গুরুত্ব দিয়েছেন, ভাই বোন যেমন হক পাবে জমি জায়গা, ঠিক এত বেশি গুরুত্ব দিচ্ছেন জিব্রাইল আমাকে প্রতিবেশীর প্রতি, মনে হয় যেন প্রতিবেশীকেও সেরকম হক দিতে হবে, এইরকম মনে হচ্ছে বিশ্বনবীর কাছে।
প্রিয় ভাইরা আমার, তাহলে বোঝা যায় প্রতিবেশীর বিষয়টা। আজকে আপনার বাড়িতে কুকুর মারা যায়, বিড়াল মারা যায়, এগুলোকে আজকে মুসলমানেরা মাটি না দিয়ে কবর সমাজদস্ত না করে এগুলোকে অন্যের জায়গায় ফেলে আসে। আছে না নাই? কি বলেন, আছে না নাই? আপনার প্রতিবেশী বাড়ির আরেক জায়গায় কুকুর মারা যাক, বিড়াল মারা যাক, বা ক্ষতিকর দুর্গন্ধযুক্ত পচা গলা, এগুলো কি করে আরেকজনের বাড়ির সামনে বা আরেকজনের নালায়, আরেকজনের ডোবার ভিতরে, আরেকজনের বাগানের ভিতরে ফেলে আসে। আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? প্রিয় ভাইরা আমার, ভালো করে শুনুন, সময় উপযোগী আলোচনা আমাদের করা উচিত। কি বলেন, ঠিক কিনা? বাস্তবমুখী আলোচনা আমাদেরকে শিখতে হবে, বাস্তবমুখী আলোচনা আমাদেরকে জানতে হবে, তাহলে সমাজ সুন্দর হবে। আপনি যদি বাস্তবমুখী আলোচনা না শুনেন, না জানেন, আপনার পরিবার সুন্দর হবে না, ব্যক্তি সুন্দর হবে না, সমাজ সুন্দর হবে না, দেশ সুন্দর হবে না, ইসলাম পরিপূর্ণ মানা হবে। বলেন তো দেখি, ইসলাম কাউকে কষ্ট দেয়? যারা বললেন না, সন্দেহ আছে? বলেন, একসুরে বলেন, ইসলাম কাউকে কষ্ট দেয়? ইসলাম সবাইকে শান্তির বার্তা দেয়, ইসলাম সবাইকে প্রশান্তির বার্তা নিয়ে দেয় যে ইসলাম মানো আর শান্তিতে থাকতে পারবে। তো আজকে দেখা যায় এখন এই যে বন্যার সময় বিভিন্ন জায়গায় মোরগ মারা যায়, কবুতর মারা যায়, হাঁস মুরগি এগুলো মরে না, কিন্তু দেখা যায় এগুলাকে ইচ্ছে করলে একটু মাটির নিচে পুঁতে রাখলে এটার দুর্গন্ধ আপনার প্রতিবেশী আর পাবে না, আপনি কষ্ট পাবেন না। রাস্তা দিয়ে যখন গাড়ি দিয়ে আসা যাওয়া হয়, অনেক সময় দেখা যায় বিভিন্ন পচা গলা এই আশেপাশে নোলায় খাল বিলে নিক্ষিপ্ত করা হয়, আর সেখান থেকে দুর্গন্ধ এসে সমাজ দূষিত হয়, মানুষ রোগে আক্রান্ত হয়। আছে না নাই? প্রিয় ভাইরা আমার, বিশ্বনবী বলেছেন, খবরদার খবরদার, এই ধরনের কাজ করবে না। আল্লাহ নবী বলেছেন, আন আবি শুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, ক্বাল আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। বিশ্বনবী একবার নয়, দুইবার নয়, তিনবার আল্লাহ রাব্বুল আলামিনের কসম খেয়ে বলছেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, লা ইউমিনু, তুমি ইমানদার নয়, তুমি মুত্তাকি নও, তুমি ইমানদার নও, তুমি মুসলিম নও, লা ইউমিনু, তুমি পরিপূর্ণ ইমানদার নও। একবার নয়, দুইবার নয়, কয়বার বলছে? কয়বার বলেন, কয়বার? তিনবার বলছেন আল্লাহ রাব্বুল আলামিন। বুখারীর বর্ণনা এই হাদিসটা। একবার নয়, তিনবার বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন, তুমি পরিপূর্ণ ইমানদার নয়। তুমি শুক্রবার এসেছো, মসজিদে এসে বসেছ, নামাজ আদায় করেছ, কিন্তু যদি তুমি তোমার প্রতিবেশীকে যদি কষ্ট দাও, তোমার প্রতিবেশীকে যদি কষ্ট দাও, ক্বালাল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, তুমি ইমানদার হতে পারবে না, যতই নামাজ পড়বে, যতই রোজা রাখবে, যতই হজ করবে, ঠিক কি না? যতই তসবির দানা ফালাবে, যত তসবির দানা জপবে, হজ করবে, নামাজ পড়বে, ভালো ভালো কাজ করবে, তুমি ইমানদার হতে পারবে? কে বলেছেন? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খবরদার, তোমার প্রতিবেশী যত কোনো মতে কষ্ট না পায়। আজ মুসলমান এই বিষয়গুলোকে ভুলে গিয়ে আত্মগাম্ভীরতার কারণে, আত্ম অহংকার কারণে, গৌরবের কারণে, অহংকার বশত যখন যার ইচ্ছা তাই করে বসে আছে না নাই? কি বলেন, আছে না নাই? যখন যা ইচ্ছা তাই করে, একটু ভেবে না, একটু চিন্তা করে না যে আমি তো মানুষ, আমি যার উপর অত্যাচার করি সেও তো মানুষ। আপনি সব বাদ দেন, একজন মানুষকে আপনি কিভাবে দেখবেন? সে মুসলিম, সে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, এইভাবে নয়, সে একজন প্রকৃত মানুষ। মানুষ হিসাবে মানুষকে দেখতে হবে, অন্যথায় আমাদের ভিতরে আসবে হিংস্র প্রাণীর সেই বন জঙ্গলে থাকা যেগুলো হিংস্র প্রাণী যেগুলো আছে, চতুষ্পদ জন্তু, এদের মতো আমাদের আচরণ শুরু হয়ে যাবে। কারণ ওরা যেরকম একটাকে ধরে মারে, ছিঁড়ে খেয়ে জীবন যাপন করে, তা আমাদের আচরণটা তো সেরকমই হয়ে যাবে। এই জন্য ভাইয়েরা আমার, প্রতিবেশীর বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব এত বেশি গুরুত্ব দিয়েছেন, খুব সাবধান। প্রিয় বন্ধুগণ আমার, আমরা তো মনে করি অনেকে যে যত বেশি নামাজ আদায় করবে, নফল নামাজ যে যত বেশি পড়বে, নফল সদকা যে যত বেশি করবে, নফল ইবাদত যে যত বেশি করবে, ওই ব্যক্তি জান্নাতি। যে যত বেশি ফরেজগারি নিজেকে দেখাবে, যে যত বেশি দিনদারি নিজেকে দেখাবে, আমরা মনে করি এই বিষয়টি, ওই ব্যক্তি অত্যন্ত বেশি আমানতদার, অত্যন্ত বেশি ফরেজগার, সেই ব্যক্তি জান্নাতি। আল্লাহর নবী, পেয়ারা নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিশকাত শরীফের হাদিস বলছেন, না, এরা কখনো জান্নাতে যেতে পারবে না।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم، قال رجل: يا رسول الله। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বললেন, এক ব্যক্তি এসে রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না ফুলানাতান তুযকারু আকসারু মিন কাসরাতি সালাতিহা ওয়া সিয়ামিহা ওয়া সাদাকাতিহা গায়রু আন্নাহা তুযি জিরানিহা। আল্লাহর নবী, পেয়ারা নবী, বিশ্ব নবীর কাছে এসে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক ব্যক্তির স্ত্রী অধিক অধিক নফল নামাজ আদায় করে, ওয়াসিয়ামিহা, এবং বেশি বেশি নফল রোজা রাখে, ওয়াসাদাকাতিহা, এবং বেশি বেশি দান সদকা করে, গায়রা, তবে, আন্নাহা তুযি জিরানিহা, ওই ব্যক্তি কষ্ট দেয় তার প্রতিবেশীকে, ওই ব্যক্তি কষ্ট দেয় তার প্রতিবেশী।